গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তবে আজকে সন্ধ্যাবেলা থেকেই শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল। আসলে দুপুরবেলা একটু শুলে না শীতের সন্ধ্যায় একটু গাটা ম্যাজম্যাজি করে সেরকমই লাগছিল, তাই আজকে আর রুটি করিনি। সুব্রতকে বলেছিলাম তুমি একটু বাইরে থেকে খাবার নিয়ে আসো, তাই সুব্রত বাইরে থেকে খাবার নিয়ে এসেছিলো, তার সাথে মায়ের কিছু ওষুধও নিয়ে এসেছিলো, আর রুটি, মিষ্টি আর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো। কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু আমাদের জন্য না, আমার শাশুড়ি মায়ের খুব কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে ছিল, তাই জন্যই ও একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছিলো। আর আমরা না সন্ধ্যাবেলা করেই রাত্রের খাবারটা খেয়ে নিই। যবে থেকে সুব্রতর কোলেস্ট্রল, প্রেশার, থাইরয়েড এসব জিনিসগুলো ধরা পড়েছে না, তারপর থেকে আমরা আর বাইরের খাবার খুব একটা খাই না। আমরা সন্ধ্যাবেলাতে খিদে পেলে রাত্রের খাবারটা একদম সন্ধ্যায় খেয়ে নিই। এভাবেই অভ্যাস করার চেষ্টা করছি, মাঝে মাঝে একটু এদিক ওদিক হয়ে যায়, কিন্তু এভাবে অভ্যাস করার চেষ্টা করছি। কারণ তাড়াতাড়ি করে সবাই বলে খেয়ে নিতে, তাই আমরাও তাড়াতাড়ি করে খেয়ে নিই। সুব্রত তো রুটি নিয়ে এসছে, আর আজকে চিকেন করা হয়েছিল, আমি চিকেনটা গরম বসিয়ে দিয়েছি আর রুটিটাকে একটু ঝেড়ে নিলাম। বাইরের কেনা রুটি এতটাই আটা দিয়ে ওরা বেলে না, প্রচণ্ড আটা থাকে, তাই একটু ঝেড়ে নিলাম। খাবার টেবিলে আটা ঝেড়ে ঝেড়ে রুটি খেতে মোটেই ভালো লাগে না, তাই সেইগুলো একটু ঝেড়ে নিচ্ছিলাম। আর অনেকগুলো রুটিই নিয়ে এসেছিলো, যেহেতু চিকেন ছিল, ছেলেও রাত্রিবেলা রুটি খাবে, তাই জন্যে অনেক কটা রুটি সবার জন্যে নিয়ে এসেছিলো। তবে ও যা রুটি এনেছে তা শুধু রাত্রে না, পরের দিন সকালেও হয়ে যাবে, এতগুলো রুটিও নিয়ে এসেছিলো। আর কি বলো তো, আমার কালকে সকালে রুটি করার ঝামেলা থাকবে না। আর এই যে মাঝে মাঝে বাইরে থেকে রুটি টুটি নিয়ে আসে না, আমার ভালোই লাগে, কারণ দুবেলা করে আটা মেখে রুটি করতে আমার একটু কষ্টই হয়, তাই জন্যে রুটিটা আনলে আমি একটু খুশি হয়ে যাই। আর এখন সব গরম টরম করে সুব্রতকে খেতে দিয়ে দেবো। সুব্রত খেয়ে বেরিয়ে যাবে, তারপরে আমি আর ঋষি খেতে বসবো। তবে ঋষি রুটি খাবে, মাংস তো গরম করা হয়ে গেছে, যদি ওর ইচ্ছা হয় এখনই খেতে বসে যাবে। তবে ওর জন্য একটু পাকোড়া ভাজবো, ওর একটু পাকোড়া লাগে, তাই মাংস যখন আমরা কিনে নিয়ে আসি সলিড পিসগুলো না পাকোড়া হিসেবে নিয়ে আসি, ওগুলোকে ছোটো ছোটো করে কাটা থাকলে যখন তখন পাকোড়া খেতে ইচ্ছা হলে ওকে করে দিতে পারি। ও ভীষণ পাকোড়াটা ভালো খায়, তাই ওর বাবাকে খেতে দিয়ে আমি পাকোড়াটা ভাজতে যাব। তার মধ্যে ঋষি এসে খেতে বসে গেলে বসে যাবে, আর তারপরে আমি খাবো। আমার আর ঋষি সেরকম তাড়া নেই, ওর বাবারই তাড়া আছে, তাই ওর খাবারটা একটু আগে আগে দিয়ে দিলাম। আর এই দেখো পাকোড়াটা ভাজা হয়ে গেছে। পাকোড়াটা না আমি একটু বেশি ভেজেছি, কারণ ঋষি বেশি ভাজা একটু পোড়া পোড়া খেতে পছন্দ করে, তাই জন্যে। আর বলেছিলাম না যে ঋষিও খেতে চলে আসবে মাংসের গন্ধে, দেখো ও চলে এসছে। আর আমার ভাতটাও গরম হয়ে গেছে, যেহেতু রাত্রিবেলা কে কীরকম ভাত খাবো সেটা অতটা আন্দাজ পাই না বলে হাঁড়ি ধরে ভাতটা গরম বসে না, যার যখন ইচ্ছা সে তখন মাইক্রোওভেনে গরম করে খেয়ে নিই।
আর এটা কিন্তু রাত্রের ভিডিও না, রাত্রিবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন ঘড়িতে কিন্তু 6টা বাজে। আজকে ভাবলাম কি যে তোমাদের সাথে সন্ধ্যা থেকে সকাল অবধি কী করি সেই ভিডিওটাই শেয়ার করবো। আজকে ঋষির পরীক্ষা, তাই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ ঋষি সকালবেলা 7:30টার মধ্যে স্কুল বেরিয়ে যাবে, তাই সকালে উঠে ওর জন্যে এক বালতি গরম জল বসাতে হয়। আমাদের ইলেকট্রিক কেটলি আছে, কিন্তু ঋষির মনে হয় সকালবেলা ইলেকট্রিক কেটলিতে জল গরম করে স্নান করলে হয় না, তাই বালতি ভরে জল গরম করতে হয়। তবে এই যে সিস্টেম আমি জল গরম করছি সেই সিস্টেমটাকে কী বলে সেটা আমি জানি না, তোমাদের সাথে শেয়ার করছি ঠিকই, শেয়ার করব যে কীভাবে আমি জলটা গরম করছি, তবে এর নাম বা পদ্ধতি কোনোটাই আমি সত্যি কথা বলতে জানি না। আর রাত্রিবেলা এই মানি প্লান্ট গাছটাকে শাওয়ারে স্নান করিয়ে রেখেছিলাম, সেটাকে একটু সরিয়ে রাখলাম, আর সেটাকে একটু পরে বারান্দায় নিয়ে যাব, তাহলে গাছটা বেশ ফ্রেশ হয়ে যাবে। এ দেখো জলটা ভরা হয়ে গেছে। এইবার এটাকে আমি যে সিস্টেমটা বলছিলাম না সেই সিস্টেমে গরম করতে বসিয়ে দেবো। আমাদের তো গিজার নেই, তাই যখন বেশি করে জল গরম করি বালতি ভরে, তখন এইভাবেই আমরা জলটা গরম করে নিই। এটা কিন্তু অনেকক্ষণ গরম থাকে আর গরমটা বেশ ভালো হয়, একটু টাইম লাগে ঠিকই, তবে জলটা কিন্তু ভালো গরম হয়। আর এটা কারেন্টের তো আমার একটু ভয়ই লাগে, কিন্তু করতে করতে অভ্যাস হয়ে গেছে, এখন আর সেরকম অসুবিধা হয় না। আর এই জলটা বসিয়ে দিলাম আগে আগে, কারণ কি বলতো জলটা হতে টাইম লাগবে, আর যদি কারেন্ট চলে যায় তাহলে তো অসুবিধা, তাই জন্যই জলটা আগে বসিয়ে দিলাম। আর এইবার ঘরের লাইটগুলো জ্বালিয়ে দেবো। এই ঘরটাতে আমার সোনা শুয়ে থাকে, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, দেখেছেন কত বড় একটা হাই তুললো। রাত্রির 1টার সময় উনি শুতে এসেছিলেন। এখানে শীতের সময় তো জানলা দরজা বন্ধ করে ওকে সোফায় রাখি, ও শুয়ে থাকে, আর ওই সোফার কভারটা ওর গায়ে দিয়ে দিই। আর আমরা যখন উঠি ও আমাদের সাথে উঠে পড়ে। দেখতেই তো পারলেন কত জোরে হাই দিচ্ছিল। আর সকালে বাইরের পরিবেশটা একটু আপনাদেরকে দেখাই। এখনও পর্যন্ত কিন্তু হালকা কুয়াশা রয়েছে, সূর্য মামারও দেখা নেই। আর আশপাশের বাড়িগুলোর না জানালাগুলো এখনও খোলা হয়নি, একটু পরে খুলবে। শীতের সকালে কেউই সকাল সকাল জানালাগুলো খোলে না, একটু দেরিতেই খোলে। অনেকে এখনও ঘুম থেকে ওঠেনি, রাস্তাটা একদম নিস্তব্ধ হয়ে আছে। আর এই সময় আমি ঘুম থেকে উঠে পড়েছি, অন্যদিন হলে উঠতাম না, পরীক্ষা না ছেলে, তাই জন্যেই উঠে পড়েছি। আর এখন একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, মানে বাসি ড্রেসটা ছেড়ে নিয়েছি, ছেড়ে নিয়ে মানি প্লান্ট গাছটাকে বাইরে দিয়ে দেবো। আগেই বলেছিলাম না ওকে একটু বাইরে রাখবো, সারা রাত্রি শাওয়ারের জলে স্নান টান করিয়ে রেখেছিলাম, আর এখন বাইরের হাওয়াতে রেখে দিলাম, তাহলে একদম ফ্রেশ হয়ে যাবে। তারপরে ওটা ঘরের টেবিলে থাকে সেইখানে রেখে দেবো। আর এখন হলো আমার ব্রাশ করার টাইম। সকালের টুকটাক কাজগুলো তো সেরে ফেলেছি, এখন একটু বসে এখানে ব্রাশ করব, তবে শান্তিতে বসতে পারবো না। এই যে দেখুন চলে এসছে, এখন উনি কোলে উঠে পড়বেন, কারণ শীতকালে ওদের একটু ঠান্ডাটা বেশিই লাগে, বিড়ালদের নাকি ঠান্ডা বেশি লাগে, তাই জন্যে এইরকমভাবে কোলের মধ্যে উঠে বসে থাকে। আমি ব্রাশ করতে করতে ও কিন্তু ঘুমিয়েও পড়বে। আর তারপরে ওকে সোফার মধ্যে রেখে দিয়ে আমি আমার অন্যান্য কাজগুলো করব। আর ব্রাশ ট্রাশ কমপ্লিট। আমি বলেছিলাম না আমার গেদে ঘুমিয়ে পড়বে, গেদে ঘুমিয়ে পড়েছে, ওকে সোফায় রেখে আমি চলে এসেছি ছেলের জন্য একটু জল ভরতে। ছোট্ট একটা জলের বোতল ও জল নিয়ে যায়, ওর স্কুলের বোতল আছে, এখন তো 1-1.5 ঘন্টা 2 ঘন্টা থাকে স্কুলে, তাই ছোট্ট বোতলে জল নিয়ে যায়। জলটা খায় না কিন্তু নিয়ে যায়, আমি ওকে দিয়ে দিই। আর ড্রেস ট্রেসগুলো সব সুন্দর করে এখানে গুছিয়ে রেখে দেবো, ও এক উঠে স্নান করে একদম পরে নিতে পারবে। শীতকালে না আমি এভাবে গুছিয়েই রাখি, ছোটোবেলা থেকে ঋষির জামা প্যান্ট আমি গুছিয়ে দিই। এখন তোমরা হয়তো বলবে ও বড় হয়েছে ও কেন গুছিয়ে নেয় না, সত্যি ও অন্যান্য দিন গুছিয়ে নেয়, কিন্তু পরীক্ষার সময় আমি সব সুন্দর করে এক জায়গায় গুছিয়ে রাখি। আর 7টার সময় স্নান করবে এই ঠান্ডার মধ্যে, তারপরে যা সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে এসে পড়তে ওরও তো কষ্ট হয়, সেই জন্য আমারও করা অভ্যাস আছে, আমার খারাপও লাগে না করতে। তাই ওর মোজা থেকে শুরু করে সব কিছু আমি এই সোফার উপর গুছিয়ে রাখি যাতে ওর কষ্ট না হয়। ঠান্ডার মধ্যে পরীক্ষা দিতে যাবে, আমারই এত ঠান্ডা লাগছে আর ওর তো কতটাই না ঠান্ডা লাগে। আর তারপরে এই ব্যাগের মধ্যে ওর পেন্সিল বক্স, জলের বোতল, মাথার টুপি, রুমাল সব কিছু রেডি করে দিই যাতে ও নিয়ে যেতে পারে। এর আগে একবার দুবার না ভুলে গেছিলো নিয়ে যেতে, ও ভুলে গেছে আর আমারও দিতে ভুলে গেছে, তাই ব্যাগের মধ্যে করে সব রেখে দিই। ব্যাগটা নিয়ে ও তো স্কুলে ঢুকতে পারবে না, ওর বাবা নিয়ে চলে আসবে ব্যাগটা, ব্যাগের জিনিসগুলো ভিতরে নিয়ে চলে যাবে। আর ঋষিকে এখন ডেকে দিলাম, ও একটু পরেই ঘুম থেকে উঠে যাবে। আর ঋষি ঘুম থেকে উঠে এই দেখো রেডি হয়ে গেছে, ও জামার ড্রেস ট্রেস সব পরে নিয়েছে। সকালবেলা কিন্তু ও কোনোদিন ঘুম থেকে উঠে স্নান করতে বায়না করে না, স্কুলের দিনে বায়না করতো, কিন্তু পরীক্ষার সময় ও কোনো দিন বায়না করে না। আমার মনে হয় স্কুলে স্নান করে পরীক্ষা দিতে যাওয়াটাই বেশি ভালো। এটা আমিও নিজে ছোটোবেলা থেকে করেছি, আমার বাবা মা শিখিয়েছে, আর ঋষিকেও আমি এটা শিখিয়েছি। প্রথমে এক দুবার এক এক সময় পরীক্ষার সময় বায়না করেছিল, কিন্তু আমি ওর বায়না কোনো দিন শুনিনি, তারপর থেকে কোনো দিন বায়না করে না। ও স্নান করে নেয়, স্নান করে ফ্রেশ হয়ে পরীক্ষা দেওয়াটা ভালো বলেই ওকে আমি এটা শিখিয়েছি। আর এখন একটু ওকে কিছু খাইয়ে দেবো। রুটিতে এত সকালে করা হয় না, তাই একটু ভাত গরম করে খাইয়ে দিচ্ছি, ওই এক গাল কি দুগাল। বাসি মুখে যাবে পরীক্ষা দিতে, বাসি মুখে নাকি ঘর থেকে বেরাতে নেই, এই ছোট্টখাট্ট নিয়মগুলো আমি মানি, তাই জন্যেই ওকেও সেভাবেই মানে তৈরি করেছি। ওকে সকালবেলা ওই এক গাল কি দুগাল বড় জোর ভাত ও মুখে দেয়, বাসি মুখে তো আর যাবে না, কিছু তো মুখে খেয়ে যাবে, তাতে আমার শান্তি। মা হিসেবে বাসি মুখে সন্তানকে বাড়ির বাইরে বের করব, দেখতে কেমন লাগে না, তাই জন্যে আমি ওকে একটু খাইয়ে দিই। ও রেডি হতে থাকে, আর তা ওর মুখে এক গাল কি বড় জোর দুগাল, তার বেশি ও খেতে চায় না। এত সকালে না খেতে তো ইচ্ছে করে না, নিজের ইচ্ছে করে না, আর ওকে জোর করবো কি বলো। তবে পরীক্ষা দিতে যাবে বা স্কুলে যাক, ও এরকমভাবে মুখে একটু কিছু খাবার দিয়ে ও বেরিয়ে যায় খেতে। আর আমিও ওই একবার দুবার খাইয়ে দিই, এতে আমার মনে শান্তি হয় যে ও কিছু খেয়েছে। মা ছেলের ভালোবাসার সম্পর্ক এটা তোমরা বলতেই পারো। আর এই দেখো ঋষিকে আমার খাওয়ানো হয়ে গেছে, তাও আমি একবার দুবার বলি খাবে কিনা, আমি জানিও খাবে না, তাও একটু বলি, ও কিন্তু খায় না, ওই এক গাল কি দু গাল। আর ঋষি রেডি। আর রেডি হওয়ার পরে এই যে বলেছিলাম না গেদেকে আমি ঘুম পাড়িয়ে এসেছিলাম, ওকে কিন্তু তখন থেকে ঘুমাচ্ছে। ওকে একটু আদর না করে ঋষি আবার বেরাতে পারে না, তাই ওকে আদর করে এখনও যাচ্ছে পরীক্ষা দিতে। আর আমিও ওর সাথে সাথে নিচে আসছি, নিচে আমার একটু কাজ আছে, ও বেরিয়ে যাবে, গেটটা দেবো, তারপরে উপরে আসবো। আমার একটু টোটোটা দেখতে হবে, তাই জন্যেই আমি নিচে এসেছি। ওর বাবা ওকে নিয়ে চলে যাচ্ছে, আর আমি একটু এপাশটায় যাব। ও একটু দেখে নিচ্ছে ব্যাগে জিনিসপত্রগুলো সব ঠিক আছে কি না। আর এই যে দুগ্গা দুগ্গা করে ও বেরিয়ে গেল পরীক্ষা দিতে, পরীক্ষাটা যেন ভালো হয়। আর আমি এপাশে চলে এসেছি, এইটা আমাদের টোটো এখানে থাকে। কী বলতো, কালকে সারা রাত্রির না এখানে মানে মনে হচ্ছিল কুকুর শুয়েছে, ভীষণ আওয়াজ হচ্ছিলো, তাই জন্য একটু দেখতে আসলাম যে এর ভিতরে কুকুর শুয়েছে কিনা। এখন তো শীতকাল, কুকুরগুলোও দেখি টোটোর ভিতরে ঢুকে শুয়ে থাকে, শুধু শুয়ে থাকে না, হাচার পাচার করে, মানে নানা রকম আওয়াজ করে। সেই জন্যই একটু দেখতে এসেছিলাম যে ভিতরে আছে কি না, দেখলাম নেই। এবার আমি উপরে যাব গেট টেট দিয়ে। আর এখন গৃহকর্মে নিপুণা নারীর মতন সংসার তোমার পালন করব, সংসার ধর্ম আর কি, মানে এখন রান্নাবান্না করব। তবে আজকে এই গেটের তালাটা আমার পাল্টাতে হবে, কিছুতেই না আমি আটকাতেই পারি না, কখন থেকে ট্রাই করছি কিছুতে আটকাতেই পারছি না, লকটা দিতেই পারছিলাম না। অবশেষে অনেক যুদ্ধ করার পর লকটা দিয়েছি আর দরজাটা বন্ধ করে দিলাম, কারণ বেশ ঠান্ডা হাওয়া আসে নিচ থেকে। তাই এখন উপরে যাব, উপরে গিয়ে রান্না করব। আজকে আবার একটু কাচাও আছে, সেই সব কাজগুলো করব, অনেকটা সময় লাগবে। তবে ঋষি তো আসবে সেই 12টার সময়, তার আগে সব কাজ কমপ্লিট হয়ে যাবে। যদি পারি স্নানটা করে নেব। আর এই দেখো মটর ডাল করবো বলে সব সবজিগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে নেব। আর মটর ডাল কিন্তু আমি প্রেশারে বসিয়েও দিয়েছি। আর তার সাথে একটুখানি মাছ রান্না করব, আজকে পাবদা মাছ রান্না করবো। ফ্রিজে রাখা ছিল, সেই মাছটাকে বাইরে বের করে রেখেছিলাম, সেটাকে একটু ধুয়ে নেব। ভিডিওটা শেষ করার আগে আমি আমার এক সাবস্ক্রাইবারের নাম নিচ্ছি, সেটা হচ্ছিল রৌপস্য। কদিন আগে ঋষির আর আমার ফুচকা চ্যালেঞ্জের ভিডিও ও দেখেছিল। ও বলেছিল, আন্টি তুমি একদিন আমাকে তোমার বাড়িতে ডেকো, আমিও তোমার সাথে খাওয়া দাওয়া করতে চাই। রৌপস্য অবশ্যই তোমাকে ডাকবো, একদিন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে বাবু? তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। ভালো থেকো। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই আমাকে কমেন্ট করলে পরে আমি প্রত্যেকের নাম আমার ভিডিওতে নেব। কে কে আমাকে কী কী কমেন্ট করছো সেটা তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে।